আরজিকর কাণ্ডের অভয়ার ধর্ষণ ও হত্যার বিচারের এক বছর পেরিয়ে গেলেও যারা সত্যিকারে দোষী তারা এখনও শাস্তি পায়নি। এই দাবি নিয়ে পথে নেমেছে বাম সংগঠনগুলি। DYFI ভাতাড় এক আঞ্চলিক কমিটির তরফ থেকে আজ বলগোনা বাজারে পথসভা করা হয়। উপস্থিত ছিলেন DYFI ভাতাড় আঞ্চলিক কমিটির সম্পাদক কমরেড শেখ সাদ্দাম, সদস্য কমরেড পাপড়ি মণ্ডল, এসএফআই জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড চিন্ময় কর্মকার, গণ আন্দোলনের নেতা কমরেড মিজানুর রহমান, কবিরুল ইসলাম। সবাই উপস্থিত ছিলেন ভাতাড় এক আঞ্চলিক কমিটির সদস্য শেখ রবিউল, শফিকুল ইসলাম, কমরেড সাকিব বড়াল, জেসমিন খাতুন, শেখ রাজেশ সহ অন্যান্যরা।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এর জন্য দায়ী আমাদের রাজ্যের প্রশাসন। দেখুন, এই তো পুলিশরা দাঁড়িয়ে রয়েছে, দেখুন এদের আলজিপ গুলো না ওই মমতা ব্যানার্জির চটিটা চাটতে চাটতে ক্ষয়ে গেছে। একবার হাঁ করে দেখুন, আমাদের ট্যাক্সের টাকায় গজগজ করছে ওদের পেটে ভাত, আমাদের ট্যাক্সের টাকায় ওদের ছেলে মেয়েরা ভালো ভালো স্কুলে পড়াশোনা করে, আমাদের ট্যাক্সের টাকায় ওদের বউরা ভালো ভালো দামি দামি গয়না শাড়ি পরে, কিন্তু সাধারণ মানুষের জন্য এরা লড়াই করে না। এরা কার জন্য লড়াই করে? মমতা ব্যানার্জির জন্য লড়াই করে। এরা কার জন্য লড়াই করে? চোরেদের জন্য লড়াই করে, এরা ডাকাতদের জন্য, এরা বাটপাড়ির জন্য।